এখানে কুরবানির আজকে একশো নাম সিলেক্ট করেছি। আমরা এই মহল্লায় যারা বসবাস করেন তাদের সকলের ভিতর আমরা এটাকে বিতরণ করব। তো ধার
সেজন্য আমরা এর আগে দুই তিনটা মিটিং করেছি, আমরা তালিকা নিয়ে বিশ্লেষণ করেছি কে কে পাওয়ার যোগ্য, কে কে পাওয়ার যোগ্য না, সেখান থেকে আমরা সিলেক্ট করে তালিকা আমরা সম্পন্ন করেছি। আজকে সকাল থেকে আমাদের টিম দুই মাঠে কাজ করেছে, তারা মাংস সংগ্রহ করেছে, এখানে আনার পরে প্যাকেটজাত করা হয়েছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকুর যে মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলে এখানে উপস্থিত হয়ে একটি সমাজ কল্যাণমূলক কাজে নিয়োজিত করার তৌফিক দান করেছে। শুকর বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই এলাকার সকলেই আপনারা জানেন, আমরা গত বছর যে আমাদের সংগঠনটা শুরু করছিলাম তারই ধারাবাহিকতায় গতানুগতিকভাবে এবারও আমরা সেই কার্যক্রম প্রায় শেষের পর্যায়ে। আমরা গত বছর যে নামগুলি দিয়েছিলাম, গত বছর আমাদের নাম ছিল কত? আশি আশি, সেটাকে বৃদ্ধি করে এবছর আমরা একশো নামে উন্নীত হয়েছি বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমাদের আগেই কথা ছিল আমরা এই সংগঠনটাকে আস্তে আস্তে আমরা এটাকে অনেক বৃদ্ধি করব এবং ব্যাপক আকারে পরিধি যেন পায় আমরা সেই ব্যবস্থা করব। তো মহান আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকুর যে মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের সেই চিন্তা অনুযায়ী আমাদের সামনে অগ্রসর হওয়ার তৌফিক দান করেছেন। তো আপনারা ভিডিওর ভিতরে দেখতে পারতেছেন আমরা এলাকাবাসী যারা আছেন সকলের সার্বিক সহযোগিতায় আমরা এখানে কুরবানির আজকে একশো নাম সিলেক্ট করেছি। আমরা এই মহল্লায় যারা বসবাস করেন তাদের সকলের ভিতর আমরা এটাকে বিতরণ করব। তারই ধারাবাহিকতা আমাদের সংগঠনের পক্ষ থেকে আমাদের আরও দু একজন কথা বলবেন, সেই পরিপ্রেক্ষিতে এখন আপনাদের সম্মুখে আমাদের এই সংগঠনের পক্ষ থেকে কথা বলবেন আমাদের সম্মানিত সেক্রেটারি মোহাম্মদ খলিলুর রহমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
দুই হাজার চব্বিশ সাল থেকে আমরা বিবির হাওলা শিক্ষা ও সমাজ কল্যাণমূলক সংগঠনের যাত্রা শুরু করি। সেই ধারাবাহিক ধারাবাহিকতায় দুই হাজার চব্বিশ সালের ঈদুল ফিতরের পরে আমাদের সংগঠনের কার্যক্রম মূলত শুরু হয়েছে। তারপর আমরা ঈদুল ঈদুল আজহায় সর্বপ্রথম আমরা সংগঠনের উদ্যোগে আমরা কোরবানি গরিব মিসকিনদের মধ্যে যে কোরবানি বিতরণ করে, অর্থাৎ যারা কোরবানি দিতে পারে নাই বিভিন্ন কারণে, তাদের মাঝখানে যে যে অংশটা সেটা আমরা যারা কোরবানি দিতে পেরেছে তাদের কাছ থেকে আমরা সংগ্রহ করে তাদের মাঝে সুশৃঙ্খলভাবে প্রত্যেকেই যেন সমান পরিমাণ পায় সেভাবে আমরা হিসাব করে নামের তালিকা করে তারপরে আমরা সেই তালিকা অনুসারে বন্টন করে দিয়েছি গত বছর। আলহামদুলিল্লাহ আমাদের এই কার্যক্রমের আমরা অনেকে প্রশংসিত হয়েছি, আমরা অনেকে প্রশংসা করেছেন। আমাদের কার্যক্রমে কিছু ভুল ত্রুটি থাকতে পারে, আমরা চেষ্টা করছি এবছর যেন সেই ভুল ত্রুটি থেকে আরও আমরা ভুল ত্রুটি ঊর্ধ্বে থেকে কাজ করতে পারি। এখন আমরা এই প্যাকেট বিতরণ করব। এই কাজে সংশ্লিষ্ট সকলকে আমি সংগঠনের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। এই সংগঠনের উদ্দেশ্য যাতে এই এলাকায়, অর্থাৎ আমাদের যে এলাকাটা ছিল, আমরা ছোট্ট একটা পরিসরে শুরু করছি, ইনশাআল্লাহ আমরা বড় পরিসরে যাব। এই এলাকায় একজন মানুষের যেন যে কোরবানি দিতে পারে নাই সে যেন কোরবানির গোস্ত থেকে বঞ্চিত না হয়, এই উদ্দেশ্যেই আসলে মূলত আমরা এই সংগঠন করেছি এবং এই সংগঠনটার কার্যক্রম আমরা এই কার্যক্রমটা হাতে নিয়েছি। তাই এলাকার সমস্ত এই এলাকার সমস্ত মানুষ, সমস্ত জনসাধারণ আমাদেরকে সর্বাত্মকভাবে সাহায্য সহযোগিতা করেছে। এবার আমরা সংগঠনের পক্ষ থেকেও আমরা দুই দুই ভাগের মতো আমরা দুই ভাগ কোরবানির মাংস আলাদাভাবে সংগঠনের অর্থায়নে আমরা দিতে পেরেছি। আমরা ভবিষ্যতে চেষ্টা করব সংগঠনের পক্ষ থেকে যাতে আমরা পূর্ণাঙ্গ একটা গরু দিয়ে কোরবানি দিয়ে গরিব দুঃখী মানুষের মধ্যে বিতরণ করতে পারি। এই জন্য আমরা সকলে সর্বাত্মক সাহায্য সহযোগিতা কামনা করি। সবাই সাহায্য করছে, এ পর্যন্ত যারা সবাই আমাদেরকে সাহায্য সহযোগিতা করছে সকলকে ধন্যবাদ। আশা করি যারা আপনারা দেখবেন বা শুনছেন তারাও আমাদের এই সহযোগিতা এগিয়ে আসবেন। আপনাদের সহযোগিতা এবং আল্লাহর রহমত কামনা করে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমাদের সেক্রেটারি সাহেবকে অসংখ্য ধন্যবাদ, তিনি মোটামুটি অল্প সময়ের ভিতর আমাদের সংগঠনের কার্যক্রমগুলো তুলে ধরেছেন। তো আমরা এখন একটু আমাদের মহল্লাবাসী যারা আছেন আমরা তাদের পক্ষ থেকে একটু মতামত নিতে চাচ্ছি যে আসলে আমাদের এই কার্যক্রমটা কেমন হইল। সেক্ষেত্রে আমি আমার এখানে একজন চাচাকে তাকে জিজ্ঞেস করবো যে আসলে আমাদের যে সংগঠনটা শুরু হয়েছে আসলে এই কার্যক্রমটা আপনার কাছে কেমন লাগছে?
খুব ভালো হয়েছে, খুব সুন্দর লাগে।
আচ্ছা, তারপরে আমি আরও একজন লোকের কাছে আসছি, উনি ভালো বলছেন আলহামদুলিল্লাহ। দেখি আরও দুই একজন কি বলেন। আপনি একটু বলেন যে আসলে আপনার কাছে
আলহামদুলিল্লাহ, আমার খুব সুন্দর লাগছে। এরকমের দেশে সবাই করলে আরো ভালো লাগবে,
আচ্ছা এই এই কাজটা কি আমরা আরও সামনে ব্যাপক আকারে করতে পারবো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ আগাইতে পারবো।
আমাদের কাজের ভিতর কি এরকম কোনো ভুল হয়েছে যে আসলে এটা বড় আকারে কোনো ভুল ত্রুটি এরকম কিছু আপনার চোখে ধরা পড়ছে?
এরকম আমাদের চোখে এরকম ধরা পড়ে নাই।
আচ্ছা, এখানে আর একজন আছে, আমি ওনার কাছে একটু জিজ্ঞেস করি যে উনি তো এলাকায় রেগুলার থাকে, আমাদের কার্যক্রম ওনারা দেখেন, সেই ক্ষেত্রে আমরা একটু তাদের কাছে জিজ্ঞেস করি যে আসলে তাদের কাছে কেমন লাগছে আমাদের। আপনি বলবেন যে আসলে আমাদের এই সংগঠনের কার্যক্রম বা যে দিয়েছি আসলে এটা আপনার কাছে কতটুকু কি ভালো লাগছে বা কোনো ভুল ত্রুটি থাকলে সেটা আপনি একটু বলবেন।
আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। আর সব গরিব মিসকি সবাই খুশি হইবে, কিলে এই গোছটা সমান উন্নয়ে যাইবে, কেউ ওর বাড়িতে দুই কেজি কেউ বাড়িতে এক কেজি না, সব সমান প্যাকেটে এইটা সব গরিবে খুশি হইবে। এরকম সব জায়গায় যখন করে এইটা আমি আলহামদুলিল্লাহ এই হলে খুশি হইতাম সবাই যেন এরকম করলে।
আলহামদুলিল্লাহ, আমরা যে কয়জনের মতামত নিয়েছি সকলেই মোটামুটি ভালোই বলেছেন। তো আমরা একটু আমাদের ইউনিয়নে ওয়ার্ডের যে মেম্বার আছেন আমরা তার কাছে একটু মতামত নেব যে আসলে ওনার কাছে হয়তো অনেক লোকে অনেকটা দিয়ে বলেন, সেই ক্ষেত্রে ওনার কাছে খবরটা ভালো থাকে, আমরা তার কাছ থেকেও জানবো যে আসলে আমাদের এই কার্যক্রমগুলি জনগণ বা এলাকাবাসী কীভাবে নিচ্ছেন। আপনি একটু বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ ফারুক দেলাল, নয় নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য। এই সংগঠনরা এইটা গঠিত করছে বা আমিও সংগঠনের লোকে আছি জড়িত। আমাদের এলাকার সকল গরিব লোক খুবই খুশি, কেউ থেকে কেউ খাইবে, কেউ আত্মীয় স্বজন করতে পারছে, করতে করতে পারে নাই। অনেকে পাঁচ কেজি পেয়েছে, অনেকে দুই এক কেজি পেয়েছে, কতকে পায় নাই। আমরা ভাগ করিয়া সকলের পুষাইছে বাড়ি বাড়ি, নিজের সংগঠনের লোক দিয়েই প্রত্যেকের বাড়ি বাড়ি পুষাইয়া দেওয়া হবে। কমিটির সকলের জন্য সকলের জন্য আমি আন্তরিকতা শুভেচ্ছা জানাই।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
তো ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। ও এখন আমাদের সংগঠনের আরও একজন লোক আছে, আমাদের সহকারী সেক্রেটারি জেনারেল, আমি তাকে একটু কিছু বলার জন্য অনুরোধ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সব কিছুর জন্যই আলহামদুলিল্লাহ। আর সর্বোপরি সকল কৃতজ্ঞতা মহান রাব্বুল আলামিনের জন্য। সংগঠন দীর্ঘজীবী হয়, সকলের কাছে দোয়া চাই এবং আমাদের জন্য দোয়া এবং সহযোগিতা দুইটাই চাই। পানপট্টি বিবির হাওলা আমাদের যেই সংগঠনটা, মহান রাব্বুল আলামিনের কাছে শুধু একটাই দোয়া করি, আল্লাহ যেন আমাদের এই সংগঠনটাকে অনেক বড় করার তৌফিক দান করে এবং দেশ ও দেশের বাইরে যারা শুনছে, আমাদের শুভাকাঙ্ক্ষী যারা আছে, তারা যেন আমাদের এই মহতী উদ্যোগের সাথে শরীক হয়। সংগঠনের পক্ষ থেকে সবাইকে আবারও আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে ভালো কাজের বেশি বেশি এনজাম দেওয়ার তৌফিক দান করে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু।
হাতে হাতে করে।
এই পাওয়ার মতো কি আছে আঙ্কেল, আপনি একটা পোটলা হাতে উঠিয়ে দেন।
বিতরণ করেন, বিতরণ। তারপর আমাদের সকলে, হ্যাঁ।
তো আমাদের কার্যক্রমের এখনই আমরা আমাদের যে গোস্তগুলি আমরা রেখেছি আমরা জনগণের বিতরণ করে দেখতে পাচ্ছেন। তো আমাদের একই প্রথম আমি সেক্রেটারি জেনারেলকে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। এরপরে আছে কি? আর আপনারা আমাদের এই সংগঠনের জন্য সর্বোচ্চ দোয়া করবেন। আপনাদের কাছে শুধু একটা দোয়া চাচ্ছি যেন আমরা আরো এই কল্যাণমূলক কাজগুলো আরো বেশি বেশি এগিয়ে নিতে পারি। সকলকে অসংখ্য।